গ্রামের ধানের মাঠের ধারে দাঁড়িয়ে আছে একটি পুরনো ভাঙা বাড়ি। অনেক বছর আগে কেউ এখানে বসবাস করত, কিন্তু সময়ের সাথে সাথে বাড়িটা ধ্বংসপ্রায় হয়ে গেছে। গ্রামের সবাই জানে, দিন হলেও বাড়িটা অদ্ভুতভাবে ভয়ঙ্কর দেখায়। সূর্যের আলো পড়লে জানালার কাঁচগুলো ঝিকমিক করে, আর দূরে দূরে কোনো পাখির ডাক কানে ভেসে আসে। সুদীপ গ্রামের কিশোর, সাহসী এবং কৌতূহলপূর্ণ। আজ সকালে খেলার পরে সে হঠাৎ সেই পুরনো বাড়ির দিকে দৌড়ে গেল। ধানের পাতার দোল, মাটির গন্ধ সব মিলিয়ে যেন তার আগ্রহকে আরও বাড়িয়ে তুলেছে। তার বন্ধুরা তাকে থামানোর চেষ্টা করলেও সুদীপ ফিরে তাকায় না। বাড়ির কাছে পৌঁছলে সে লক্ষ্য করল দরজা খানিকটা খোলা, ধুলো জমে থাকা প্রাচীন আসবাবপত্র, কিছু ফ্যান্সি ছবি আর একটি পুরনো ঘণ্টা তার চোখে পড়ল। হঠাৎ সে দেখল দেয়ালে আঁকা একটি ছায়ার মতো ছবি। দিনের আলোতেও এটি অদ্ভুতভাবে জীবন্ত মনে হল। সুদীপ পায়ের আওয়াজ শোনার সঙ্গে সঙ্গে ভয় পেল, কিন্তু কৌতূহল তাকে থামাতে পারল না। সে ধীরে ধীরে ঘরের মধ্যে ঢুকল। হঠাৎ বাইরে ধানের মাঠে কিছু অদ্ভুত আন্দোলন দেখতে পেল। পাতাগুলো যেন কেউ সরাচ্ছে। সুদীপ জানালার দিকে তাকিয়ে দেখল একটি ছোট্ট খরগোশ দৌড়াচ্ছে, কিন্তু তার পিছনে কিছু অদ্ভুত ছায়া যেন তাকে অনুসরণ করছে। দিনের আলোতে এই ছায়াগুলো স্পষ্ট হলেও অজানা রূপ ধারণ করেছে। তিনি তখনই চিৎকার করতে যাচ্ছিল। হঠাৎ গ্রামের বুড়ো চাষি সেখানে এসে উপস্থিত হলেন। তিনি হাসতে হাসতে বললেন, ভয় পেও না ছেলে, বাড়িটা পুরনো আর দিনের আলো অনেক রহস্য দেখায়। ছবিগুলো আর কোনো ছায়া নয়, শুধু আলোতে মায়া দেখায়, আর খরগোশগুলো শুধু খেলার জন্য দৌড়াচ্ছে। সুদীপ শান্ত হল, কিন্তু কৌতূহল ও ভয় মিশ্র অনুভূতি তাকে কাঁপাচ্ছিল। চাষি আরও বললেন, এই বাড়ি, এই মাঠ, এই গ্রামের প্রতিটি কোণ প্রায়শই আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির সঙ্গে খেলায় সাহসী হওয়া যায়। দিনের আলোতেও ভয় এবং রহস্য থাকে। সুদীপ তার চোখ ভরে বাড়িটি দেখল। জানালার কাঁচের প্রতিফলন, ধানের পাতার দোল, খরগোশের দৌড়ানো সব মিলিয়ে যেন এক অদ্ভুত গানের মতো। সে বুঝতে পারল, ভয় সবসময় রাতের নয়, দিনের আলোতেও কল্পনা এবং প্রকৃতির মিশ্রণে রহস্য সৃষ্টি হয়। পরের দিন সুদীপ আবার সেই বাড়ির কাছে আসল। এইবার সে খেয়াল করল, ধানের মাঠের মাঝখানে কিছু অদ্ভুত পাথর যেন ঠিক করে রাখা। সে এগিয়ে গেল। পাথরগুলোতে খোদাই করা কিছু চিহ্ন। হঠাৎ সে অনুভব করল যেন পাথরের চিহ্নগুলো চোখে কিছু বলতে চাইছে।
দূরে নদীর ধারে গ্রামের কিছু শিশু খেলা করছে। তাদের হাসি, চিৎকার সব মিলিয়ে গ্রামের দিনের শান্তিপূর্ণ দৃশ্য। কিন্তু সেই ধ্বংসপ্রায় বাড়ি যেন অন্য কোনো জগতের দরজা।
সুদীপ বুঝতে পারল, প্রতিটি ধ্বংসপ্রায় জায়গার পিছনে ইতিহাস, গল্প এবং রহস্য লুকিয়ে থাকে। সুদীপ তখন নিজেকে সাহসী মনে করল। সে বাড়ির ভেতরে ধুলো জমে থাকা ছবিগুলো এক একে দেখল। কিছু ছবিতে গ্রামের পূর্বপুরুষদের ছবি, কিছু ছবিতে অজানা মানুষ। তবে দিনের আলোতে সবকিছু যেন অন্যভাবে জীবন্ত হয়ে উঠল। 2 ঘণ্টা ধরে সে ঘুরল। অবশেষে চাষি এসে বললেন, আজকের মতো চলে ছেলে, তবে মনে রেখো, গ্রামের প্রতিটি জিনিস দিনের আলোতে তোমাকে নতুন কিছু শেখায়। ভয় এবং কৌতূহল একসাথে থাকলেই তুমি সত্যি দেখতে পারবে। সুদীপ বাড়ি থেকে বেরিয়ে ধানের মাঠের ধারে বসল। সূর্যের আলো ধানের পাতায় ঝলমল করছে। সে বুঝতে পারল, গ্রামের প্রতিটি কোণে রহস্য লুকানো এবং সাহসী চোখ যেটি খুঁজে পায় তা শুধু ভয়ের নয়, সৌন্দর্যেরও সাক্ষী। দিন শেষে সুদীপ বাড়ি ফিরল, কিন্তু তার মনে যেন গ্রামের প্রতিটি দৃশ্য, প্রতিটি ছায়া এবং প্রতিটি রহস্য মিশে গেছে। সে জানল, প্রতিদিন সকালে যে আলো পড়ে তার মধ্যেও অনন্ত রহস্য লুকিয়ে আছে, আর তাকে খুঁজতে হলে সাহসী হতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন। চলো, বাই।